ঢাকা পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ ও একটি বড় শহর। এই শহরে বসবাস করে প্রায় 2 কোটি মানুষ। যানবাহনের কালো ধোঁয়া আর মানুষের অনিয়ন্ত্রিত চলাফেরায় যেন এই শহরটি হয়ে ওঠে অনেকটা দুর্বিষহ। পরিবেশ দূষণের কারণে বেড়ে যাচ্ছে এই শহরের তাপমাত্রা, বসবাসের অনুপযোগী হয়ে উঠছে। আর এই রকম পরিস্থিতিতে যখন একটু বৃষ্টি নেমে আসে, মানুষের মনে অনেকটা প্রশান্তির ছোঁয়া লেগে যায়। তবে অপরদিকে বেড়ে যায় যানজটের এক বিশাল ভোগান্তি, চলাচল বিঘ্ন হয় মানুষের। গন্তব্যের পানে ছুটে চলা মানুষগুলো যেন থেমে পড়ে এক দুর্ভোগময় পথে। তারপরও মধ্যরাতের মুষলধারের বৃষ্টি মাথায় নিয়ে ঢাকার পথে চলার ছোট্ট অভিজ্ঞতা যেন তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় ঢাকার পথে হেঁটে চলা একটু অন্যরকম সময়।